এইরকম ঝরঝরে পোলাও আর সাথে যদি থাকে এরকম একটা শাহি রোস্ট, তাহলে তো খাবার জমেই যায়, কি বলেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো ঝরঝরে পোলাও। আর এই শাহি রোস্টটা আমি তৈরি করেছিলাম লাইভে। তো এমনিতেও কিন্তু আমার পেজে অনেকগুলো ভিডিও আছে রোস্টের, চাইলে দেখে নিতে পারেন। আর যারা লাইভটা মিস করেছেন লাইভটা দেখে নিতে পারেন। কথা না বাড়িয়ে রেসিপি শুরু করা যাক। এখানে আমি একটি পাত্রে চাল নিয়েছি 1.5 পট। তো আমার বাসায় মেম্বার কম, সেজন্য কিন্তু আমি চালের পরিমাণটাও কমিয়ে দিয়েছি। তো প্রথম টেকনিক যেটা আপনার পোলাও ঝরঝরে করার জন্য, সেটা হচ্ছে চালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া। যতক্ষণ পর্যন্ত না পরিষ্কার পানি বের হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার চালটা ধুতে হবে। এতে কিন্তু সময় লাগুক, তারপরেও কিন্তু আপনার পরিষ্কার করে ধুয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না স্বচ্ছ পানি বের হয়। এদিকে স্ট্রেনারে আমি পানিটাকে ঝরতে দিয়ে দিলাম চালের। তো অন্যদিকে পানি গরম করে নিয়েছি পোলাও রান্নার জন্য। আর এইদিকে আমি একটি পাত্র বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, তাতে দিয়ে দিলাম 4-5টি এলাচ, তেজপাতা এবং দারচিনি 2 টুকরো, এবং এখানে দিয়ে দিলাম 2টি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে কিন্তু আমি বেরেস্তা করব না, কারণ অলরেডি পেঁয়াজটা আমার বেরেস্তা করা আছে। আমি যখন রোস্টটা রান্না করেছিলাম তখন কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা বেশি করেই করে রেখেছিলাম, যাতে আমি পোলাওই ইউজ করতে পারি সেই জন্য। তো পেঁয়াজটাকে মোটামুটি ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে রসুন বাটা এবং হাফ চা চামচ পরিমাণে আদা বাটা। সামান্য পরিমাণে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজটা কী পরিমাণ ভেজেছি, এইটুকু ভাজলেই হবে, কারণ এটা যেহেতু প্লেন পোলাও, এখানে কিন্তু খুব বেশি ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করার প্রয়োজন নেই। এখানে আমি ঘি ব্যবহার করব। ঘিটা আমি পেঁয়াজটা ভাজার সময় ব্যবহার করিনি, আমি পরবর্তীতে ব্যবহার করব সেই জন্য। আপনারা চাইলে কিন্তু তেল এবং ঘি মিক্স করে ব্যবহার করতে পারেন। আমি কিন্তু চালটা দিয়ে দিয়েছি। চালটা কিন্তু আমি 15 মিনিটের মতো ঝরিয়ে নিয়েছি পানিটা, একদমই পানি রাখা যাবে না। টিপস নাম্বার 2, যেহেতু আপনি ঝরঝরে পোলাওটা চাচ্ছেন তাহলে কিন্তু পানিটা একদমই রাখা যাবে না। এই টিপসটা ফলো করতে হবে অবশ্যই। তো চালটাকে আমি ভেজে নিচ্ছি 8 থেকে 10 মিনিটের মতো। তো এই কাজটা কিন্তু করতেই হবে, এটা কিন্তু টিপস নাম্বার 3, ঝরঝরে পোলাও তৈরি করার জন্য। চালটাকে যত বেশি ভাজবেন আপনার পোলাওটা তত বেশি ঝরঝরে হবে। এটা কিন্তু আমি যখন খিচুড়ি রান্না করি, ঝরঝরে খিচুড়ি, তখনও কিন্তু এই কথাটাই বলে দিই। তো এই কাজটা করতে হবে। দেখতেই পাচ্ছেন আমার চালের কালারটা কেমন হয়েছে, টেক্সচারটা কেমন এসছে। এই পর্যায়ে কিন্তু আপনি পানি দিয়ে ফেলতে পারেন।
পানির পরিমাণটা কিন্তু আন্দাজ করে দিতে হবে, এক পটের জন্য 2 পট পানি। আর এখানে কিন্তু আমি হাতের চালটা ব্যবহার করেছি, একদম আমাদের বাড়ির ক্ষেতের যে চাল গ্রামের সেই চালটা ব্যবহার করেছি এবং নতুন চাল, সেই জন্য কিন্তু এই চালটার মাঝে পানির পরিমাণটা কম লাগবে। এখানে আমি 1.5 পট চালের জন্য এখানে আমি 2.5 পট পানি ব্যবহার করেছি এবং এটাই কিন্তু আমার জন্য পারফেক্ট ছিল। তো আপনারা যখন চালটা ব্যবহার করবেন, কেনা চাল অথবা মানে প্যাকেটের যে চালগুলো থাকে সেই চালগুলো ব্যবহার করলে এক পটের জন্য 2 পট পানি ব্যবহার করবেন। পুরাতন চাল হলে কিন্তু সে ডাবল পানি দিতে হবে। এটা যেহেতু নতুন চাল সেজন্য পানির পরিমাণটা কম লেগেছে। তো এই পর্যায়ে আমি ঢেকে দিব। আর লবণের কথাটা কিন্তু আমার বলা হয়নি, লবণ কিন্তু আমি স্বাদ মতো ব্যবহার করেছি। তো এটা হয়তো দেখেছেন ভিডিওতে, আমার আসলে বলা হয়নি, তো বলে ক্লিয়ার করে দিলাম। এখানে আমি ব্যবহার করেছি গোলাপ জল। গোলাপ জলটা 1 চা চামচ পরিমাণে ব্যবহার করলেই হবে, জাস্ট ফর ফ্লেভার। এখানে ব্যবহার করছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ ব্যবহার করব 2 টেবিল চামচ। গুঁড়ো দুধটা অপশনাল, কিন্তু টেস্ট ভালো আসে এবং কালারটাও সুন্দর আসে, সেই জন্য একটু গুঁড়ো দুধ ব্যবহার করি। আর আপনি যদি গুঁড়ো দুধ না ব্যবহার করেন, লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে পানির পরিমাণটা কমিয়ে দিবেন। অবশ্যই ঠান্ডা দুধ ব্যবহার করবেন না, গরম দুধ ব্যবহার করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা কমে আসবে। কতটুকু দুধ ব্যবহার করছেন তার উপর ডিপেন্ড করবে আপনার পানিটা। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার চাল কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। ঢাকা দিয়েছিলাম কিন্তু দেখানো হয়নি। অবশ্যই ঢেকে দিয়ে রান্না করতে হবে। চুলার আঁচটা কিন্তু সাবধানে একদম মিডিয়াম আঁচে রাখতে হবে, খুব বেশি আঁচে রাখবেন না, তাহলে কিন্তু তলানিতে পুড়ে যেতে পারে। তো ঢেকে দিলাম। ফিরছি 10 মিনিট পর। 10 মিনিট পরে আমার চালটা কিন্তু মোটামুটি হাফ ডান হয়ে গিয়েছে, 80% কুক হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ব্যবহার করছি 1 টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিটা হচ্ছে আপনার এই পর্যায়ে ব্যবহার করলে অনেক বেশি অ্যারোমা ছড়ায়, সেই জন্য কিন্তু ঘিটা আমি এই পর্যায়ে ব্যবহার করি। শুরুতে দিলে দেখা যায় কি বেশি মানে তখন আর এই পরিমাণ ফ্লেভারটা থাকে না আসলে শুরুতে ব্যবহার করলে। আপনারা যারা এই পর্যায়ে ব্যবহার না করেছেন তারা অবশ্যই করে দেখবেন, দেখবেন রেজাল্টটা বুঝতে পারবেন। তো আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আমার কাঁচামরিচটা ব্যবহার করতে মনে ছিল না, সেই জন্য কিন্তু কাঁচামরিচটা আমি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটাও জাস্ট সৌন্দর্যের জন্য, একটু সুন্দর একটা ফ্লেভারও দিবে সেই জন্য। আমার এইদিকে কিন্তু পোলাওটা প্রায় ডান। এখানে আমি আর 5 মিনিটের মতো ঢেকে দিব, যাতে করে যতটুকু মানে বাকি আছে ঝরঝরে হয়ে যাওয়ার ততটুকু হয়ে যাবে এই 5 মিনিটে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি কিন্তু ইউটিউবে লাইভটা করিনি, সেই জন্য কিন্তু ফেসবুক পেজটা দেখতে হবে। তো দেখেন আমার পোলাওটা কেমন হয়েছে।
এখানে কিন্তু আমি আনকাট ভিডিও করেছি, এখানে কিন্তু আমি কোনো কিছু কাট করিনি, যাতে আপনাদের সুবিধা হয় সেই জন্য। লাস্টের যে অংশটুকু দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা ঝরঝরে হয়েছে। এখানে কিন্তু আমি চাপ দিয়ে দেখিয়েও দিব যে কতটা সুন্দর রান্না হয়েছে, ভিতরে কিন্তু চালটাও ঠিকঠাকভাবে ফুটেছে, সেই জিনিসটাও কিন্তু দেখিয়ে দিব। দেখেন কত সুন্দর রান্নাটা হয়েছে। এইভাবে ঝরঝরে পোলাও রান্না করতে চাইলে কিছু কিছু টিপস যেগুলো আমি বলে দিয়েছি সেগুলো যদি ফলো করেন তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ বেস্ট রেজাল্টটাই পাবেন। আর আপনারা যদি কিশমিশ ব্যবহার করেন প্লেন পোলাওয়ে তাহলে কিন্তু অবশ্যই করতে পারেন, আমি ব্যবহারটা করিনি। তো এই পর্যায়ে আমি বেরেস্তা ছড়িয়ে দিব। বেরেস্তাটা আমি আগে ছড়িয়ে ঢেকে দিইনি, তার কারণ হচ্ছে বেরেস্তা থেকেও কিন্তু কালারটা বের হয়। আমি চাচ্ছিলাম একদম প্লেন পোলাওটা থাকবে এবং সাদা পোলাওটা থাকবে, সেই জন্য কিন্তু আগে ব্যবহার করিনি। ঢেকে দিলে উপরে একটা ভাপ আসে, ভাপ আসলে দেখা যায় কি একদম পোলাওয়ের উপরে কালার চলে আসে, একটা বাদামি বর্ণ চলে আসে, সেই জন্য কিন্তু আমি আগে দিইনি। তো আমার পোলাওটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা ঝরঝরে হয়েছে। এটা সার্ভ করব আমি যে লাইভে রোস্টের যে ভিডিওটি করেছিলাম সেই রোস্টটা দিয়ে। এখানে কিন্তু আমি হালকা ভেজা ভেজা রেখেছি, একটু ঝোল ঝোল ভাব রেখেছি। আপনারা চাইলে কিন্তু আরেকটু শুকিয়ে নিতে পারেন। এই ঝোলটা কিন্তু খুব বেশি ঝোল না, উপরে যে তেলটা সেই তেলটা কিন্তু বেশি দেখা যাচ্ছে, সেই জন্য মনে হচ্ছে যে খুব বেশি ঝোল, কিন্তু খেতে অসাধারণ হয়েছে। এভাবে ট্রাই করেও দেখতে পারেন। লাইভে কিন্তু দেখাইনি আমি যে এই চিকেনটা কীরকমভাবে রান্না হয়েছে, তো এখন দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দরভাবে কুক হয়েছিল। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারা চাইলে এইভাবে রোস্ট রান্না করতে পারেন, খুব বেশি খরচ কিন্তু পড়ে না। আমি কিন্তু খুব বেশি বাহিরের যে ইনগ্রিডিয়েন্ট সেগুলো কিন্তু খুব একটা ব্যবহার করিনি। তো আমি কিন্তু আমার ঈদের সময় যে রেসিপিগুলো করি এগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। একটু লেট হলেও শেয়ার করছি যাতে পরবর্তীতে আপনারাও তৈরি করতে পারেন এইভাবে সিম্পলভাবে পোলাও, তারপর রোস্ট, এগুলোর ভিডিও। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।